আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। Luzbari DivaStyle বেশ কিছু সুন্দর সুন্দর আইটেম নিয়ে চলে আসছি আমরা। আজকে যে আইটেমগুলো দেখাবো এগুলো হলো কটনের মধ্যে। যারা প্রিমিয়াম সেগমেন্টে কটন লাভার আছেন তারা কিন্তু বেশ কিছু বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে আজকে আইটেম আপনারা এখানে পেয়ে যাবেন। আমরা একটা একটা করে আইটেমগুলো দেখাই দেবো। সুন্দর সুন্দর কালার প্যাটার্নের বেশ কিছু আইটেম আপনারা পেয়ে যাবেন, যেগুলোর বাজেট রেঞ্জ মূলত 2000 টাকা, ঠিক আছে? 2000 রেঞ্জের মধ্যে যাদের বাজেট রেঞ্জ আছে তারা কিন্তু চাইলে এগুলো পারচেস করতে পারবেন। সম্পূর্ণ কটন আইটেম। একটা একটা করে প্রত্যেকটা আইটেম আমরা দেখাই দেবো, আপনারা স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। আমাদের Luzbari DivaStyle Facebook page বা হোয়াটসঅ্যাপ নাম্বার যেগুলো দেওয়া আছে সেখানে কমিউনিকেশন করে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। প্রত্যেকটা কালার সুন্দর, হ্যাঁ, যে আইটেমগুলো দেখাবো প্রত্যেকটা কালার সুন্দর। এটা থেকে স্টার্ট করতেছি। যারা পিওর কটন লাভার আছেন দেরি করবেন না, যার যেটা ভালো লাগে চাইলে স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারেন। সম্পূর্ণ ড্রেসটা আমরা দেখাই দেবো, এটার ওভারঅল একদম ওপেন করে দেখাই দিচ্ছি। খুবই সুন্দর আইটেম, বেস্ট বাজেট ফ্রেন্ডলি ক্যাটাগরিসের মধ্যে যারা আইটেম চাচ্ছেন ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে পারবেন। মাশাআল্লাহ, দেখেন সম্পূর্ণ ড্রেস জুড়ে কিন্তু এরকম ছিঁড়ে ছিঁড়ে আবার এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা। এরকম হালকা এমব্রয়ডারি ওয়ার্ক আছে কিন্তু সম্পূর্ণ ড্রেস জুড়ে। খুবই সুন্দর আইটেমটা। এটার ডিজাইনটা অনেকটা ওই যে আপনার Vivek ফ্যাশন বল 36 যেরকম আপনারা দেখছেন না, সেইটার মতো কিন্তু একদম সেম টু সেম। আমরা একটু ব্যাক সাইডটা দেখা দিচ্ছি এটা। এই হলো ওভারঅল ব্যাক সাইড, মাশাআল্লাহ খুবই সুন্দর দুর্দান্ত আইটেম একদম। ফ্রন্ট সাইডটা আরেকবার একটু দেখাই দিব, দেন আমরা অন্যায় চলে যাবো। এটা সম্পূর্ণ বডি জুড়ে এরকম হালকা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে এবং খুবই এলিগেন্ট টাইপের একটা আইটেম। আচ্ছা, আমরা এটা দেখাই দিয়ে এটার ওড়না দেখাই দিব এখন আমরা। সম্পূর্ণ দোপাট্টা জুড়ে এরকম কাটওয়ার্ক কিন্তু আপনারা পেয়ে যাবেন। সাইড প্যানেলে কাটওয়ার্ক আছে, এছাড়া দোপাট্টার মধ্যেও কিন্তু সম্পূর্ণ এরকম embroidery work A to Z। এই যে পুরো নামাজি দোপাট্টা অনেক একদমই হিউজ লেভেলের আছে। এই হলো সম্পূর্ণ দোপাট্টা, ভিতরে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। খুবই সুন্দর অ্যামেজিং একটা প্রাইসে পেয়ে যাচ্ছেন। এগুলো যেগুলো প্রাইস থাকতেছে এগুলো হলো নিয়ার টু 2000, 2000 রেঞ্জের আশেপাশে এটার বাজার আছে। এক্সাক্ট প্রাইসের জন্য অবশ্যই আমাদের পেজে নকআউট করলে আপনারা প্রাইসগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? খুবই সুন্দর চমৎকার আইটেম সবগুলো একদম। আচ্ছা, নেক্সট আরেকটা আইটেম দেখাই দিব আমরা। এখন যেটা দেখাবো এটা আরেকটা কালার। প্রত্যেকটা কালার প্যাটার্ন এখানে খুবই সুন্দর প্রত্যেকটা। এই হলো ওভারঅল ড্রেসটা, আমরা এখন এটা দেখাই দিচ্ছি। এই হলো ওভারঅল ড্রেস, প্রত্যেকটা সুন্দর আইটেম। যারা এই টাইপের আইটেমগুলো পারচেস করে থাকেন দেরি করবেন না। ড্রেসের মধ্যেও কিন্তু এরকম হালকা হালকা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে সম্পূর্ণ ড্রেস জুড়ে। ওভারঅল ড্রেস জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। আমরা দোপাট্টা দেখাই দিব, ওড়নাটা দেখাই দিচ্ছি এখন। প্রত্যেকটা ওড়না কিন্তু এরকম কাটওয়ার্ক করা আছে সম্পূর্ণ ওড়না, এবং ওড়না জুড়েও ওয়ার্কগুলো পেয়ে যাবেন আপনারা। খুবই সুন্দর বেস্ট সামার ফ্রেন্ডলি ক্যাটাগরিসের আইটেম একদম। যার যেটা লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো নেওয়া যাবে। প্রত্যেকটা 3 পিস আইটেম, ড্রেস, ওড়না এবং প্যান্ট।
এটার ডিজাইনটা দেখেন, এটার ডিজাইনটা মনে পড়ে কিনা আপনারা। এটা খুবই হিটলিস্টেড একটা আইটেম, খুবই সুন্দর প্যাটার্নের মধ্যে। প্রত্যেকটার বাজেট রেঞ্জ একদম খুবই একটা অ্যামেজিং প্রাইসে আমরা দিয়ে দিচ্ছি প্রত্যেকটা। এগুলোর যে প্রাইস রেঞ্জ আছে নিয়ার টু 2000, 2000 রেঞ্জের আশেপাশে এটার বাজেটটা আছে। প্রত্যেকটা আইটেম 100% কটন, কটনের মধ্যে একদম সম্পূর্ণ ড্রেস জুড়েই ওয়ার্ক পেয়ে যাবেন। এছাড়া আপনারা এই যে একদম ক্লোজ থেকে দেখাই দিচ্ছি, এরকম ওয়ার্ক কিন্তু আছে ভিতরে। খুবই সুন্দর আইটেম, ফ্যাবুলাস একটা আইটেম, চমৎকার আইটেম হবে। আমরা এটা দোপাট্টাও দেখাই দিব। আর সাইজ অ্যাভেলেবিলিটি নিয়ে কোনো প্রবলেম নাই, যে কোনো এজেসে সবাই এগুলো পারচেস করতে পারবেন আপনারা। এখন যেটা দেখাচ্ছি এটা হলো সম্পূর্ণ ওড়না, ওড়নার ভিতরে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সম্পূর্ণ ওড়না জুড়ে এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা। এই হলো সম্পূর্ণ ওড়নাটা, ঠিক আছে। যার যার লাগবে ঝটপট আমাদের সাথে কমিউনিকেশন করবেন। সিঙ্গেল কালার প্যান্টের পোর্শনও পেয়ে যাবেন এর সাথে। এখন আমরা আরেকটা আইটেম দেখাই দিচ্ছি। মাশাআল্লাহ, প্রত্যেকটা আইটেম এখানে খুবই সুন্দর। আমরা এখন ওভারঅল ড্রেসটা দেখাই দিচ্ছি ফার্স্টে। ঝটপট আমাদের সাথে কমিউনিকেশন করবেন, দেন অর্ডারগুলো প্লেস করে ফেলবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো চাইলে নিতে পারবেন হোম ডেলিভারিতে। এই হলো ওভারঅল ড্রেস, এগুলো প্রত্যেকটা ড্রেসের মধ্যে এরকম সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন আপনারা, ঠিক আছে। এই হলো ওভারঅল ড্রেসটা। আমরা একটু ব্যাক সাইডটা দেখাই, ব্যাক সাইডটা কীরকম থাকবে। এই হলো ব্যাক সাইড, এটা সম্পূর্ণ। চলে যাব ওড়নাতে, ওড়নাটা দেখাই দেবো এখন আমরা। ঢাকা বা রাজশাহী থেকে নিতে চাইলে 120 টাকা অ্যাডভান্স করতে হবে। অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো কিন্তু আপনারা চাইলে নিয়ে নিতে পারবেন, ঠিক আছে। এখানে যে আইটেমগুলো দেখতেছেন এগুলো কিন্তু অফিসিয়াল প্রোডাক্ট যেগুলো, সেগুলোর প্রাইস কিন্তু 4000-এর উপরে, 4500, 5000 এরকম রেঞ্জের মধ্যে। সিমিলারই আমরা সিমিলার ফেব্রিক্সে কিন্তু আমাদের নিজস্ব প্রোডাকশনে এই আইটেমগুলো নিয়ে আসছি, যার কারণে কিন্তু এগুলোর প্রাইসিং অনেকটা রিজনেবল, প্রায় আপনারা হাফ বলতে পারেন। এগুলো যে প্রাইসিংয়ে দিচ্ছে একদম অবিশ্বাস্য প্রাইস। আমরা যে এগুলো যেগুলো প্রোভাইড করতেছি নিয়ার টু 2000, কিন্তু সিমিলার আপনারা Mannat বা আপনারা দেখা যায় কি যে আপনার শ্রীশালিকার অন্যান্য আইটেম যেগুলো আপনারা দেখেন সেগুলো কিন্তু 4400, 4500 এরকম রেঞ্জের মধ্যে হয়ে থাকে, ঠিক আছে। আমরা একদম সেম প্যাটার্নে সেম ফেব্রিক্সে কিন্তু আমরা নিজস্ব প্রোডাকশনে আইটেমগুলো নিয়ে আসছি। আমাদের লাজবেরিতে আমাদের নিজস্ব আইটেমগুলো আপনারা পেয়ে যাবেন, যেগুলো মূলত আমাদের বিভিন্ন ধরনের ক্যাটালগ থেকে ইন্সপায়ার হয়ে আমাদের প্রোডাক্টগুলো কিন্তু প্রোডাকশন করা হয়। এই আইটেমগুলো আপনারা Luzbari DivaStyle পেজে পাবেন, একদম বেস্ট একটা প্রাইসিং আপনার আইটেমগুলো পাবেন। এগুলো প্রোডাক্টগুলো আপনারা ক্যাশ অন ডেলিভারিতে যেহেতু পাচ্ছেন, সম্পূর্ণ প্রোডাক্ট আপনারা হাতে ধরবেন, ফিল করে তারপরে প্রোডাক্টগুলো পারচেস করবেন। এতটা গর্জিয়াস, এগুলো হাতে ধরলে আসলে বুঝতে পারবেন যে কতটা গর্জিয়াস এগুলো আইটেমগুলো। প্রত্যেকটা আইটেম সুন্দর।
এবং নিজস্ব ইম্পোর্টেড ফ্যাব্রিক্স, এগুলো যেগুলো সবগুলো ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের উপরে করা, লোকাল কোনো ফ্যাব্রিক্সে না, সম্পূর্ণ ইন্ডিয়ান ফ্যাব্রিক্সে ইন্ডিয়ান একটা আইটেম। এগুলো খুবই চমৎকার আইটেম। আর যে প্রাইসিংয়ে দিচ্ছি একদম অবিশ্বাস্য একটা প্রাইসিংয়ে। এগুলো নিয়ে 2000 এগুলো আসলে ভাবাই যায় না, কারণ এগুলোর আপনারা জানেন যারা রেগুলার পারচেস করেন এগুলো অফিসিয়াল প্রাইস যেগুলো 4500 4600 এরকম করে, আমরা এগুলো জাস্ট দিচ্ছি খুবই একটা অ্যামেজিং ডিলে। সো দেরি করবে না, যাদের পাইকারিতে লাগবে আমাদের পেজ আছে Luzbari DivaStyle পেজে যোগাযোগ করবেন, যোগাযোগ করলেও কিন্তু এগুলো চাইলে নিয়ে নিতে পারবেন। খুবই চমৎকার আইটেম, এক একটা থেকে এক একটা আইটেম খুবই সুন্দর, সম্পূর্ণ বডি জুড়ে এরকম এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। প্রত্যেকটা আইটেম এখানে চমৎকার। যে আইটেমগুলো দেখাইলাম, যার যেটা ভালো লাগবে আপনার স্ক্রিনশট দিয়ে আইটেমগুলো নিয়ে নেবেন। সারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আইটেমগুলো পারচেস করা যাবে। ঢাকা বা রাজশাহী থেকে নিতে চাইলে 120 টাকা অ্যাডভান্স করতে হবে, অন্যান্য যে কোনো শহর থেকে নিতে চাইলে 160 টাকা অ্যাডভান্স করে প্রোডাক্টগুলো নিয়ে নিতে পারবেন। সো আজকের ভিডিওটা এতদূর পর্যন্তই। আসসালামু আলাইকুম।